একইভাবে আমার সবকটা ভাজা হয়ে গেছে। এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাই একদম রেডি, খাবার মতো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত মুচমুচে হয়ে গেছে, ভেতরেরটা কত মুচমুচে একদমই করতেছে। বড় সাইজের আমি দুইটা রাঙা আলু, আর এটা আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। তো এটার জন্য আলুটা প্রথমে খোসাটা আমি চেঁচে নেব। সেদ্ধ হয়ে গেলে আর করা যাবে না, আমি সেদ্ধ করে করব। এইভাবে আমি চামচের সাহায্যে মানে পাতলা খোসাটা চেঁচে নিব, যেহেতু এটা পাতলা, সেদ্ধ হলে অসুবিধা হবে না, তাই আমি এভাবে কাঁচা থাকতেই সেদ্ধ করার আগেই আমি এইভাবে চেঁচে নিব, খোসাটা এইভাবে ছাড়িয়ে নিব। আমার রাঙা আলুর খোসা মানে চেঁচে নিয়েছি আমি ভালোভাবে, দেখতে পাচ্ছেন। আর এই দাগগুলো থাকবেই এরকম, মানে এরকমভাবে চেঁচে নিলাম আমি চামচের সাহায্যে, তাই দাগ দাগ হয়ে গেছে, এটা কোনো ব্যাপারই না। এবার আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিব। আমার আলু ধোয়া হয়ে গেছে। এবার আমি উনুনটা জ্বালিয়ে নিব, নিয়ে কড়াইটা চাপিয়ে দিব জল দিয়ে। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি আর কড়াইতে জল দিয়ে দিয়েছি, কড়াই আমি চাপিয়ে দিলাম। এবার আমি আলু দুইটা দিয়ে দিব। এবার আমি চাপা দিয়ে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা লাগবে এটা সেদ্ধ হতে। আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। চলে আসলাম আমি আবারও আধা ঘন্টা পর। এবার আমি আলুটা দেখে নিই কতখানি সিদ্ধ হয়েছে। একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটাকে লাফিয়ে নিই। আলু আমি লাফিয়ে নিয়েছি, আর আলু গরম আছে, একটু ঠান্ডা করার জন্য রেখে দিব। আর ততক্ষণে আমি যা যা লাগবে একবার মশলাগুলো দেখিয়ে দিই। আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু, আমি ছিলে নিয়ে নিয়েছি কাঁচা আলুটা মাঝারি সাইজের, এই যে। তারপর নিয়ে নিয়েছি চালের গুঁড়ি,
বেসন গুঁড়ি মানে বেসনের আটা,
শুকনো লঙ্কার গুঁড়ি, আর নুন আর ধনে পাতা। ধনে পাতা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এটা ঝিরি করে কেটে নিব একদম মিহি করে। আর চালের গুঁড়ি, ময়দা গুঁড়ি এগুলো তো সব সময় বাড়িতেই থাকে, এগুলো দিয়ে আর রাঙা আলু দিয়ে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে পারেন বানিয়ে। আলু ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আলুটা চটকে নেব। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি ফেলে দিব যতটুকু পারি বেছে বেছে, আপনারাও ফেলে দিবেন, ফেলে দিব বেছে বেছে যতটুকু পারা যায়, আপনারাও ফেলে দিবেন।
যতটুকু পারেন।
আমি মোটামুটি করে ফেলে দিয়েছি। এবার আমি ভালোভাবে আলুটা একদম চটকে নিব, একদম যেন মানে কোথাও যেন ইয়ে না থাকে, গোটা হয়ে না থাকে। খুব ভালোভাবে চটকে নেবো এইভাবে করে। আমি হাত দিয়েই করছি, আপনারা অন্য কিছু দিয়ে করতে পারেন। আলু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি হাত দিয়েই করছি ভালোভাবে। হাত দিয়ে বেশ ভালোই হবে। আমি আলু ভালোভাবে চটকে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম বেসন। এবার দিয়ে দিব চালের আটা, চাল গুঁড়ি। তারপর দিয়ে দিব ধনে কুচি, ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল করবে, বেশ ভালো লাগবে। এবার আমি সবকটা উপকরণ ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিব আলু, সবার শেষে দিব আলু। আমি ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব এক সাইডে, আর আলুটা কেটে নিব। আলুটা পাতলা করে কেটে দিব। আমি দুটো আলু এভাবে কেটে নিব। আমার আলু কাটা কমপ্লিট। আমি আলু দুটো কেটে নিয়েছি। এবার আমি আবার এগুলো আটার ডোটার সঙ্গে মিশিয়ে দিব আলুর। এইভাবে ভালোভাবে মিক্স করে নেবে, নিয়ে বাড়িতেই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যাবে। আর দোকানের খাওয়ার কোনো ইয়েই নেই, বাড়িতেই খেতে পারেন আপনারা। দোকানের থেকেও বেশি টেস্টি আর স্বাদ বেশি। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য একদম রাঙা আলু আর আটা দিয়ে আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিব আর হাত দিয়ে এইভাবে তৈরি করে নিব। এইভাবে আমি তৈরি করে নিব, নিয়ে একটা একটা করে রেখে দিব।
French fry আমার একদম রেডি, হাতের তৈরি বানানো ফ্রেঞ্চ ফ্রাই। আপনারা অনেক রকমের ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে দেখেছেন, হ্যাঁ, অনেক রকমের আলুর, এখানে দেব রাঙা আলুর ফ্রেঞ্চ ফ্রাই। আপনারা বাড়িতেও বানাতে পারেন, বেশি কিছু লাগবে না। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি, একদম হাতের তৈরি। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব আর উনুনে চলে যাব। এবার আমি উনুনে কড়াই চাপিয়ে দেবো। জ্বালিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা চাপিয়ে দিব। কড়াই চাপিয়ে দিলাম। কড়াই গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব। আমি সাদা তেলে ভাজবো, আর একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছেড়ে দিব একটা একটা করে। একদম হালকা আছে ভাজতে পাবেন, নইলে আবার জ্বলে যাবে। এবার আমি উল্টাই দিব। এটা সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা হয়ে গেছে ফুলে। এত মোটা কিন্তু ছিল না। একদম হালকা আছে ভাজতে হবে, একদম ভেতর থেকে যেন সেদ্ধ হয়ে আসে, ভাজা হয়ে যায়। আর জাল বেশি দিলে মানে ইয়ে হয়ে যাবে, জ্বলে যাবে, আর ভেতরে কাঁচাই থেকে যাবে। আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে ভেজে হয়ে গেছে ভাজা। এবার আমি উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা ফুলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে খুব মচমচে হবে। আমি একইভাবে প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাই ছেড়ে দিচ্ছি।
আমার ফ্রেঞ্চ ফ্রাই একদম রেডি, হাতের তৈরি ফ্রেঞ্চ ফ্রাই দেখতেই পাচ্ছেন একদম হয়ে গেছে, সবকটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি এগুলো তুলে নিব। একইভাবে আমার সবকটা ভাজা হয়ে গেছে। এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাই একদম রেডি, খাবার মতো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত মুচমুচে হয়ে গেছে, ভেতরেরটা কত মুচমুচে একদমই করতেছে। বাড়িতে তৈরি করে খাবেন আর হাতের তৈরি ফ্রেঞ্চ ফ্রাই। এই French fry tomato sauce, bit লবণ দিয়ে খেতে খুবই টেস্টি আর মজাদার, আপনারা বাড়িতে খেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মুচমুচে একদম, ভেতরেরটা খুব মুচমুচে হয়ে গেছে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে like, share and comment, subscribe করতে ভুলবেন না।